৭০০ শিক্ষার্থীর নামে মামলা করা শিক্ষিকাকে অধ্যক্ষ নিয়োগ দিলেন। ইনি একজন শিক্ষক নাকি একজন ডাকাত? শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর, আর সেই মানুষ গড়ার কারিগর যদি ছাত্রছাত্রীদের নামে মামলা দেয়, তাহলে এখন চিন্তা করুন, যাদেরকে মানুষ করবে সেই কারিগর যদি তাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, তাদের যদি বিপদের মুখে ঠেলে দেয়, তাহলে যারা মানুষ হবে এরা ভবিষ্যতে মানুষ হবে না কি হবে, এটা আমার বুঝে আসে না। এই অধ্যাপিকা এনাকে যে নিয়োগ দেওয়া হলো, তিনি যে নিয়োগ পাল, নিয়োগ পাওয়ার পর তিনি চিন্তা ভাবনা করবেন যে ওই সময় ফ্যাসিস্টের মন জোগানোর কারণে তাকে বিভিন্ন ছাত্রর নামে অন্যায়ভাবে তাদেরকে ৭০০ ছাত্রর নামে মামলা দেওয়া হয় এবং এদেরকে ট্যাগ লাগানো হয় হচ্ছে জামাত শিবির, বিভিন্ন রকমের জঙ্গি, এই রকমের ট্যাগ লাগিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের নামে মামলা দেওয়া হয়। একজন শিক্ষক আসলে তার কি এই কাজটা শোভা পেয়েছে যে সে ৭০০ জন শিক্ষার্থীর নামে তিতুমীর কলেজের ৭০০ জন শিক্ষার্থীকে মামলা দেওয়া হলো জামাত শিবিরের ট্যাগ লাগিয়ে? বিশেষ করে এইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবের সময় এই কাহিনীটা ঘটে। বর্তমানে এই শিক্ষিকা মালেকা বানু, এই মালেকা বানুকে তাকে অধ্যাপক হিসাবে নিয়োগ দেওয়া হয়। এখন একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই যে একজন শিক্ষক তিনি মানুষ গড়ার কারিগর, কিন্তু সে তার ছাত্রছাত্রীদের নামে কেন মামলা দিলেন? কী জন্য মামলা দিলেন? নাকি তাদের পা চেটে চাটুকারিতার দল ছিলেন তিনি, তাদের মন জগিয়ে চলতে হবে এই জন্য কি তাদের কথা মতো তিনি চলেছেন? আসলে কি একজন শিক্ষকের কাজ কি এটা কখনো শোভা পায় যে ৭০০ ছাত্রর নামে তাকে মামলা দিতে হবে? এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের বৈষম্য, ছাত্রদের নামে মামলা দেওয়া? সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে এরা ফ্যাসিস্টের দালাল ছিল। ফ্যাসিস্টের দালাল হওয়ার কারণে তারা যেভাবে তাদেরকে চালিয়েছে তারা সেইভাবেই চলেছে। আজকে ফ্যাসিস্ট নাই, তাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। যার কারণে বিধায় এই যে ছাত্রছাত্রী এরা তো বিভিন্ন হরতাল মিছিল শুরু করে দিয়েছে, কারণ তারা তাকে অন্যায়ভাবে ৭০০ জন ছাওয়ালপাল এদেরকে কত অন্যায়ভাবে নির্বিচারে কত গুম খুন অন্যায় রাহাজানি আহারে। আজকে সেই সময়ের পরিবর্তন, সেই সময়ের আমূল পরিবর্তন এসেছে। আজকে আর সেই সময়ের সেই দিন নাই। সুতরাং এই শিক্ষককে আমি বলতে চাই, আপনি শিক্ষক, আপনি আমাদের শিক্ষক, আপনি পুরো জাতির একটা বিবেক। সুতরাং এই জাতিকে আর ধ্বংসের মুখে ঠেলে দিবেন না। এই জাতিকে উচ্চতর শিখরে যাতে পৌঁছাতে পারে সেই লক্ষ্যে আপনাদের কাজ। কিন্তু আপনারা যদি এদের নামে মামলা মোকদ্দমা দিয়ে দেন, এরা ভবিষ্যতে মানুষ হবে না। এরা বড় হয়ে হয় এরা বিভিন্ন রকমের চাঁদাবাজ হবে অথবা সন্ত্রাস হবে, কারণ এদের জীবনটা উলট পালট হয়ে গেছে। সুতরাং এই ম্যাডামকে, এই আপাকে আমি বলবো, আপনি যেই ভুলটা করেছেন, আপনি ছাত্র সমাজের সামনে এসে লাইভে এসে ক্ষমা চান, তারা হয়তো আপনাকে ক্ষমা করতে পারে। আল্লাহ পাক আপনাকে সঠিক বুঝ দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।